সাপ রয়েছে, যার মধ্যে প্রায় পাঁচশো প্রজাতির সাপ বিষাক্ত। এবং এই পাঁচশোর মধ্যে আজকে আমি আপনাদের বিশ্বের দশটি সবচাইতে বিষাক্ত সাপের সম্পর্কে বলবো। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার দশ, তাইপান। তাইপান অস্ট্রেলিয়াতে পাওয়া পৃথিবীর দ্বিতীয় সবচাইতে বিপজ্জনক সাপ। এটি একেবারে এত বেশি বিষ ছাড়ে যে এর ফলে বারো হাজার হাতি মারা যেতে পারে। এর বিষও নিউরোটক্সিন, আফ্রিকান ব্ল্যাক মাম্বার মতন। অ্যান্টিভেনম তৈরি হওয়ার আগে এর কামড়ে কোনো মানুষ বাঁচতে পারত না। এর কামড়ানোর এক ঘন্টার মধ্যে একজন মানুষের মৃত্যু ঘটে। নাম্বার নয়, ব্ল্যাক মাম্বা। ব্ল্যাক মাম্বা প্রায় পুরো আফ্রিকাতেই পাওয়া যায় এবং এই সাপ এতটাই বিষাক্ত যে আফ্রিকায় সাপের কামড়ের ফলে হওয়া সবচেয়ে বেশি মৃত্যুর জন্য দায়ী এরাই। এটি পৃথিবীর সবচেয়ে দ্রুত চলতে সক্ষম সাপ, যা ঘন্টায় প্রায় বিশ কিলোমিটার গতিতে শিকারকে তাড়া করে। বিপদ অনুভব করলে এটি ধারাবাহিকভাবে দশ থেকে বারো বার কামড়ায় এবং চারশো মিলিগ্রাম পর্যন্ত বিষ মানুষের শরীরে ছেড়ে দেয়। এর বিষ ফাস্ট অ্যাক্টিং নিউরোটক্সিন। ব্ল্যাক মাম্বার শুধুমাত্র এক মিলিগ্রাম বিষ একজন মানুষকে শেষ করতে যথেষ্ট। মানে সূচের আগে যতটুকু বিষ উঠবে সেই বিষে আপনি মারা যাবেন। ব্ল্যাক মাম্বার কামড়ানোর সাথে সাথেই মানুষের চোখের সামনে অন্ধকার নেমে আসে। আফ্রিকায় এটি এত বেশি পাওয়া যায় যে হাসপাতালে পৌঁছানোর সাথে সাথেই প্রথমেই এই সাপের অ্যান্টিডোট দেওয়া হয়। আট নম্বরে আছে টাইগার স্নেক। এই সাপ অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এর মধ্যে খুবই শক্তিশালী নিউরোটক্সিন বিষ রয়েছে। এর কামড়ের ফলে তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিটের মধ্যে একজন মানুষের মৃত্যু ঘটে। অ্যান্টিভেনম তৈরি হওয়ার আগে এর কামড়ে মারা যাওয়া মানুষের পার্সেন্ট ছিল সেভেন্টি। এরপরও এটি মানুষের জন্য খুব একটা বিপজ্জনক নয়, কারণ মানুষের সামনাসামনি হলে এটি পালিয়ে যায় অথবা কামড়ায় না। এই সাপ সেরকম অবস্থায় যখন কোথাও আটকে যায় এবং পালানোর জন্য কোনো জায়গা থাকে না, তখনই মানুষকে কামড়ায়। নাম্বার সাতে আছে ফিলিপাইন কোবরা। কোবরার বেশিরভাগ প্রজাতি কিন্তু বিষাক্ত নয়, কিন্তু ফিলিপাইন কোবরা এর ব্যতিক্রম। এর সবচাইতে বড় বৈশিষ্ট্য হলো এটি শিকারকে কামড়ানোর পরিবর্তে দূর থেকে বিষ ছিটিয়ে দেয়। এটি তিন মিটার দূর থেকেও শিকারের উপর বিষ ছড়াতে পারে। এটি একেবারে অনেক বেশি পরিমাণ বিষ ছিটিয়ে দেয়। এর বিষ নিউরোটক্সিন, যা সরাসরি শ্বাস প্রশ্বাস এবং হৃদযন্ত্রের ওপর প্রভাব ফেলে। বিষ তাৎক্ষণিকভাবে তার প্রভাব দেখাতে শুরু করে। শ্বাস নেওয়া অত্যন্ত কঠিন হয়ে যায়। এর ফলস্বরূপ হার্ট অ্যাটাক হয়। এর বিষ ছিটানোর আধা ঘন্টার মধ্যেই শিকার মারা যায়।
নাম্বার ছয়, স স্কেলড ভাইপার। ভাইপার সারা বিশ্বে পাওয়া যায় এবং এর বেশিরভাগ প্রজাতি কিন্তু অনেক বিষাক্ত হয়, কিন্তু এর সবচেয়ে বিষাক্ত প্রাণী হলো স স্কেলড ভাইপার এবং চেন ভাইপার, যা ভারত, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে পাওয়া যায়। এই সাপ ভারতীয় সাপের কামড়ের ফলে হওয়া সবচেয়ে বেশি মৃত্যুর জন্য দায়ী। প্রায় বৃষ্টির সময় এই সাপ শিকার করতে বের হয় এবং মানুষের শত্রু হয়ে যায়। কামড়ানোর আধা ঘন্টার মধ্যে মানুষ শেষ হয়ে যায়। এই ভাইপারের কামড়ানোর সাথে সাথে যেখানে এটি কামড়েছে পুরো শরীরে রক্ত বের হওয়া শুরু হয়ে যায়, রক্তচাপ দ্রুত হ্রাস পায়, মানুষ অনেকবার রক্তবমি করে, এর ফলস্বরূপ হয় মৃত্যু। পাঁচ নম্বরে আছে ডেথ অ্যাডার। এটি অস্ট্রেলিয়া এবং নিউগিনি অঞ্চলে পাওয়া যায়। এই সাপ অন্য সাপকে আক্রমণ করে খেয়ে ফেলে এবং এর বিষ নিউরোটক্সিন। এটি একবারে একশো এমজি পর্যন্ত বিষ শিকারের শরীরে ছেড়ে দেয়। যদিও এটি খুবই বিষাক্ত, তবুও মানুষের জন্য এতটা বিপজ্জনক নয়, কারণ এর বিষ শরীরে খুব ধীর গতিতে প্রভাব ফেলে। এর বিষ পুরোপুরি প্রভাব ফেলার জন্য ছয় ঘন্টা পর্যন্ত সময় নেয়, তাই অ্যান্টিভেনম এর চিকিৎসায় যথেষ্ট কার্যকারী। চার নম্বরে আছে র্যাটল স্নেক। এটি উত্তর আমেরিকার সবচাইতে বিষাক্ত সাপ। এই সাপটি তার লেজের শেষ প্রান্তে তৈরি রিংয়ের কারণে সহজে চিহ্নিত করা যায়। যখন এটি তার লেজকে নড়ায় তখন এই রিংগুলো ঝুনঝুন আওয়াজ করে, তাই এর নাম র্যাটেল স্নেক। এই সাপটি তার মোট দৈর্ঘ্যের দুই থেকে তৃতীয়াংশ পর্যন্ত আঘাত করতে পারে, যা খুবই বেশি। এই সাপটি খুবই রাগী। এই সাপের সবচাইতে বড় বৈশিষ্ট্য হলো তাদের বাচ্চা বড়দের থেকে বেশি বিপজ্জনক, কারণ বাচ্চাদের মধ্যে বড়দের থেকে বেশি বিষ থাকে। বড় হওয়ার সাথে সাথে এদের বিষ কমতে থাকে। এদের শরীরে হোমোটক্সিন বিষ পাওয়া যায়। এই বিশেষ প্রভাবে মানব টিস্যু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে শুরু করে, রক্ত জমাট বাঁধা বন্ধ হয়ে যায়। এর কামড়ানো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে অ্যান্টিডোট দেওয়া হলে বাঁচানোর কিছু সুযোগ থাকতে পারে, না হলে মৃত্যু নিশ্চিত। নাম্বার তিনে আছে ইস্টার্ন ব্রাউন স্নেক। অস্ট্রেলিয়াতে পাওয়া এই সাপ অত্যন্ত বিষাক্ত। এর বিষের চোদ্দ হাজার ভাগের এক ভাগও একজন মানুষকে শেষ করার জন্য যথেষ্ট।
এর থেকে আরো খারাপ বিষয় হলো, এটি অস্ট্রেলিয়ার মানুষের বসতিগুলোর কাছে বেশি পাওয়া যায়। এই সাপের একটা ছোট্ট বাচ্চা একটা হাতিকে মারার জন্য যথেষ্ট। এদের গতিবিধি অত্যন্ত দ্রুত এবং বিপদ অনুভব হলে এরা তাড়াতাড়ি কামড়ায়। এদের কামড়ানোর পর চোখের সামনে অন্ধকার নেমে আসে, খুবই যন্ত্রণা হয়, প্রচুর রক্তপাতের মতন সমস্যা সৃষ্টি হয়। কামড়ানোর পাঁচ মিনিটের মধ্যে মানুষ মারা যায়। এই সাপটি শুধুমাত্র মুভমেন্টে প্রতিক্রিয়া করে, তাই কখনো এই সাপের সাথে যদি আপনার সাক্ষাৎ হয়ে যায়, সম্পূর্ণ স্থির থাকার চেষ্টা করবেন। নাম্বার দুয়ে আছে ইনল্যান্ড টাইপন। এই সাপগুলো সাধারণত মাটিতে পাওয়া সাপগুলোর মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ, আর এর একটি কামড়ে একশো মিলিগ্রাম পর্যন্ত বিষ থাকে, যা খুব একটা বেশি নয়, কিন্তু এতটা মারাত্মক যে এটি একশো জন মানুষকে মৃত্যুর কাছে নিয়ে যেতে পারে। এর বিষ র্যাটেল স্নেকের তুলনায় দশ গুণ এবং কোবরার তুলনায় পঞ্চাশ গুণ মারাত্মক। এই সাপ মানুষের থেকে দূরে থাকতে পছন্দ করে, তাই মানুষের সাথে সাধারণত এদের সাক্ষাৎ খুবই কম হয়, আর যদিও হয় তবে এটি সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। আপনি জানলে অবাক হবেন যে এই সাপ দ্বারা মানুষকে কামড়ানোর কোনো ঘটনায় আজ পর্যন্ত রেকর্ড হয়নি, তাই এটিকে সাধু সাপের উপাধি দেওয়া হয়। সবচাইতে বিষাক্ত সাপের তালিকায় নাম্বার একে থাকবে Belcher sea snake. Belcher sea snake দক্ষিণ পূর্ব এশিয়া এবং উত্তর অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এই সাপ পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। এর বিষের কয়েক মিলিগ্রাম ড্রপ এক হাজার মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। যদিও এটি সমুদ্রে পাওয়া যায়, তাই এটি মানুষের জন্য এতটা বিপজ্জনক নয়। শুধুমাত্র মৎস্যজীবীরাই মাছ ধরার সময় মাঝে মাঝে এর শিকার হয়। এটি অধিকাংশ সময় মানুষের কামড়ানোর হাত থেকে বাঁচতে চায়। খুবই বিরল ক্ষেত্রে এটি মানুষকে কামড়ায়।